চলে এসেছে সেই দিন, সকল অপেক্ষার অবসান শেষ। মহাবিশ্বের তরফ থেকে আসা এই বার্তা, এটি কোনো বার্তা নয়, এটি মহাবিশ্বের সেই আশীর্বাদ। এখন তোমার লুকিয়ে থাকা ভাগ্য জাগতে চলেছে। তুমি কি প্রস্তুত ঈশ্বরের এই আশীর্বাদ গ্রহণের জন্য? যদি প্রস্তুত থাকো তাহলে তুমি সঠিক জায়গায় এসেছো। হ্যাঁ বন্ধুরা, universe তোমাকে কিছু বলতে চায়। তুমি কি জানো তোমার দুঃখ দুর্দশার কারণ? তুমি হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলে। তুমি তোমার জীবনকে যেন অন্ধকার জগতের দিকে ঠেলে নিয়ে যাচ্ছিলে। তোমার যেন কোনো কিছুই আর ভালো লাগছিল না। বেঁচে থাকার ইচ্ছাও যেন আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে তোমার থেকে। তোমার যেন এখন আর কিছুই ভালো লাগে না। কাছের মানুষরাও তোমার সঙ্গে প্রতারণা করে। তুমি কি করবে আর কি করবে না, কোন দিকে যাবে কোন দিকে যাবে না, কোন সিদ্ধান্ত সঠিকভাবে নেবে, কোনোটাই তুমি বুঝতে পারছো না। এমতো অবস্থায় তুমি একাকিত্ব অনুভব করছো। ঠিক সেই সময় তুমি প্রার্থনা করছো তোমার ঈশ্বর, আল্লাহ বা গডের কাছে, তুমি যাকে বেশি বিশ্বাস করো তার কাছে। এই মহাবিশ্বে হাজারো শক্তি থাকলেও সর্বশ্রেষ্ঠ এক ঈশ্বর, যাকে আমরা চোখে দেখতে পাই না, যিনি সৃষ্টিকর্তা, যিনি এই গোটা পৃথিবী সৃষ্টি করেছেন, রহস্যময় সৃষ্টি তার হাতেই। তাই সেই সৃষ্টিকর্তাকে আমরা কৃতজ্ঞতা জানাই, কারণ তার ইচ্ছাতে এই পৃথিবীতে সব কিছু ঘটছে। গাছের একটা পাতাও নড়বে না তার ইঙ্গিত বা ইশারা ছাড়া। যদি তুমি বিশ্বাস করো ইউনিভার্সের অস্তিত্ব, তাহলে তুমি এই বার্তাটি শোনো এবং অন্তর থেকে গ্রহণ করো। আর যদি তুমি বিশ্বাস না করো তাহলে তুমি চলে যাও। স্কিপ করে ভিডিও দেখার আগে তুমি এই বার্তা ছেড়ে চলে যাও। তোমার লুকিয়ে থাকা ভাগ্য এখন জাগতে চলেছে। মহাবিশ্ব তোমার কাছে বিশেষ কিছু ইঙ্গিত পাঠিয়েছেন। হঠাৎ করে নতুন সুযোগ তোমার কাছে আসবে। তোমার স্বপ্নগুলো এখন বাস্তবায়িত হওয়ার সময় এসেছে। ইতিবাচক পরিবর্তন আসবে। আধ্যাত্মিকতার এক জাগরণ ঘটবে তোমার মধ্যে। জীবনে নতুন সুযোগ হঠাৎ করে আসবে। হতে পারে কোনো ব্যক্তি তোমার জীবনে এলো, হয়তো ঈশ্বরের দূত হয়ে, মহাবিশ্বের সেই বার্তাবাহক হয়ে তোমাকে বিশেষ কিছু ইঙ্গিত দিল। তুমি কি জানো, যখন আমরা বিপদে পড়ি তখন মানুষরূপী ভগবান আমাদের পাশে আসেন, কারণ তার যে শরীর নেই, তিনি মানুষের মাধ্যমেই মানুষকে সহায়তা করেন। তাই মনে রেখো, সঠিক সময় এসেছে, তাই তোমার
ভাগ্য এখন জেগে উঠবে, কারণ সেই মুহূর্ত এখন এসেছে। সময় না হওয়া পর্যন্ত কোনো কিছু হয় না। তুমি আমি যতই চেষ্টা করি না কেন, যতক্ষণ না পর্যন্ত সৃষ্টিকর্তা চাইছেন ততক্ষণ জীবনে পরিবর্তন আসা কখনোই সম্ভব নয়। তোমার ব্যক্তিগত আত্মিক বিকাশ ঘটবে। নিজের সম্পর্কে আরও গভীরভাবে তুমি জানতে পারবে, জানার ইচ্ছে জাগবে। তুমি নিজেকে কখনো জানতে চাওনি, নিজেকে কখনো বুঝতে চেষ্টা করোনি। তোমার প্রত্যেকটা প্রশ্নের উত্তর এখন তুমি নিজেই খুঁজে পাবে, কারণ তোমার মধ্যে এক আধ্যাত্মিক বা আত্মিক বিকাশের একটি নতুন পথ তুমি নিজেই খুঁজে পাবে। সাফল্য ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে, কাজের ক্ষেত্রে সফলতা পাবে, নতুন নতুন কাজের সুযোগ আসবে তোমার কাছে। তোমার আর্থিক অবস্থা যা অবনতি হয়েছিল তা উন্নতি ঘটবে। নতুন নতুন অর্থ উপার্জনের পথ তোমার সামনে প্রশস্ত হবে। কিছু সম্পর্ক নষ্ট হয়েছিল যা তোমার জন্য ছিল না, যারা নেতিবাচক ছিল তোমার জীবনে, তারা সরে যাবে। নতুন করে কিছু সম্পর্ক গড়ে উঠবে, আবার কিছু ভালো মানুষের সঙ্গে সম্পর্কের উন্নতিও ঘটবে। তোমার জীবনে আসবে নতুন নতুন কিছু মানুষ, হতে পারে পরিবারের তরফ থেকে কিংবা বন্ধুবান্ধব কিংবা অপরিচিত কেউ। তুমি চিন্তা করো না, তোমার জীবনের এই ইতিবাচক পরিবর্তন তুমি নিজেই অনুভব করতে পারবে, যা তোমাকে আশানুরূপ পরিবর্তন অনুভব করাবে। আগের জীবন থেকে অনেক উন্নত হবে তোমার এই জীবন। এই ইঙ্গিতগুলো কিন্তু সবার জীবনে একরকমভাবে নাও হতে পারে। প্রত্যেকটি ব্যক্তির ভাগ্য ভিন্ন এবং উন্নতির লক্ষণগুলোও ভিন্ন হতে পারে। তাই যদি এই ধরনের কোনো ইঙ্গিত, নিজের মধ্যে কোনো অনুভূতি আপনি অনুভব করেন, তাহলে মনোযোগ দিন এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। কারণ আপনার দৈনন্দিন জীবন যেভাবেই কাটুক না কেন, যত বাধা বিপত্তি বিপদ আসুক না কেন, যদি আপনি স্বচ্ছ মন নিয়ে জীবন নির্বাহ করতে পারেন এবং মনের অন্তরে সুদৃঢ় বিশ্বাস প্রতিস্থাপন করতে পারেন, ইউনিভার্সের অস্তিত্বে বিশ্বাসী হতে পারেন এবং প্রত্যেক দিন ভোরবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন, তাহলে জেনে রাখুন আপনি হবেন মহাবিশ্বের আশীর্বাদপ্রাপ্ত সেই ব্যক্তি যার জীবনে থাকবে সদা সর্বদা মহাবিশ্বের সম্পূর্ণ আশীর্বাদ। অকল্পনীয়ভাবে পরিবর্তন হবে আপনার ভাগ্য। নানান দিক থেকে নানান পরিবর্তন আপনি নিজেও অনুভব করতে পারবেন, যেন মনে হবে স্বর্গরাজ্যে বাস করছেন। চারপাশ থেকে ইতিবাচক শক্তিগুলি আকর্ষিত হবে আপনার দিকে। নিজের মধ্যে এক অদ্ভুত আত্মবিশ্বাস এবং শক্তিকে নিজে অনুভব করতে পারবেন। যা কিছু করবেন বা যা করার চিন্তা করবেন, আপনার চিন্তা শক্তি, আপনার কল্পনার শক্তি এতটাই শক্তিশালী হবে যা আপনার প্রত্যেকটি চিন্তাকে বাস্তবায়িত করবে এবং আপনার মনের কল্পনা, আপনার সুপ্ত বাসনা এবং আপনার ইচ্ছে পূরণের চাবিকাঠির দোরগোড়ায় আপনি পৌঁছে গেছেন। সেখান থেকে একটা একটা করে আপনার ইচ্ছে পূরণ হবে, আপনি যা চিন্তা করবেন তাই বাস্তবায়িত হতে শুরু করবে। তবে মনে রাখবেন, এখন আপনি মহাবিশ্ব থেকে সমস্ত শক্তি আকর্ষণ করেছেন, তাই ভুলেও নেতিবাচক কোনো চিন্তা করবেন না, নেতিবাচক কোনো কিছু ভাববেন না, সর্বদাই পজিটিভভাবে জীবন নির্বাহ করবেন। যা কিছু ভাববেন সবটাই ইতিবাচকভাবে ভাববেন, যা কিছু করবেন তা শুরু করার আগেই ভাববেন আপনার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখবেন ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনে আসবে সেই সুখের মুহূর্ত, যেখান থেকে আপনি নিজেকে অনেকটা আত্মবিশ্বাসীভাবে গড়ে তুলতে
সক্ষম হবে। কারণ এক অদ্ভুত শক্তি তুমি নিজের মধ্যেই অনুভব করবে। তোমার এমন মনে হবে তুমি যা চিন্তা করছো, তুমি যা ভাবছো তা মুহূর্তেই বাস্তবায়িত হতে শুরু করেছে। এই এক অদ্ভুত শক্তি যেন তোমাকে স্পর্শ করেছে, যেন তুমি নিজেকে নতুন করে চিনছ। হ্যাঁ, মহাবিশ্বের এই শক্তি তোমার জীবনে প্রবেশ করেছে। এখন তোমার কাজ হলো শুধুমাত্র তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা। চলো সকলে মিলে ইউনিভার্সের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের সুস্থ সুন্দর জীবনের জন্য। Thank you universe, thank you universe.